নার্সিং ভর্তি পরীক্ষার শব্দের শ্রেণীবিভাগ তোমাদের জন্য শতভাগ গুরুত্বপূর্ণ একটা টপিক, অ্যান্ড এটা আমি শিখাইতেছিলাম। First part already already complete করাই ফেলছি, সেকেন্ড পার্ট এখন কমপ্লিট করানো হবে। এটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা আছে এবার, তো এটাই দেখাবো। আর তোমরা চাইলে অ্যাডভার্টাইজমেন্ট স্কিপ করে মেইন ভিডিওতে যেতে পারো, বাট একটু অ্যাডভার্টাইজমেন্ট করে নিচ্ছি। তোমাদের জন্য যে লাস্ট ব্যাচ দু হাজার পঁচিশ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য, সেই ব্যাচে ভর্তি চলতেছে। কী কী পাচ্ছ এখান থেকে দেখে নেবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি আঠাশশো, বিএসসির জন্য তিন হাজার। চাইলে শুরুতে দু হাজার টাকা পেমেন্ট করে বাকি টাকাটা পরের মাসে এক মাস পর পেমেন্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার এই যেখানে দেওয়া আছে এখান থেকে যোগাযোগ করে নিতে পারবা। কোর্সে ভর্তি হলে এরকম বই তোমার বাসায় হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে এবং এটা কোর্সের মধ্যেই হবে। এখানে বিএসসি দেখানো হচ্ছে, ডিপ্লোমা মিডওয়াইফারি সবার ক্ষেত্রে আছে এবং এটা দুই পার্টের একটা বই হবে, দেখতেই পাচ্ছ। এবং এই বইটা আমাদের কাছে, আমাদের কোচিংয়ের একটা স্পেশাল বই, কারণ হলো প্রত্যেকটা পড়াকে ধরে ধরে স্পেশালি এই বইয়ের মধ্যে এন্টার করা ট্রাই করা হয়েছে, যাতে এই বইটা একটা স্টুডেন্ট শেষ করলে ওর প্রিপারেশনটাই শেষ হয়ে যায়। তবে যারা ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য শুধুমাত্র বই নিতে চাচ্ছ, পেইড ব্যাচে ভর্তি হতে চাচ্ছ না, তারা শুধুমাত্র বই নিতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কলের নাম্বারে যোগাযোগ করবা, পেইড ব্যাচে না ভর্তি হয়েও বই নিতে পারবা। এখান থেকে কোয়েশ্চেন কেমন হয় সেটা আমি অলরেডি ফার্স্ট ভিডিওতে বলে ফেলছি তোমাদেরকে। সো এখানে এখন জাস্ট তোমাদেরকে পড়াবো। তোমাকে বলবে যে কালিয়া কোন ভাষার শব্দ বা আরবি শব্দ নিচের কোনটি, এরকম অনেক অপশন দিবে। এরকম দেখতে পাচ্ছ দেশি শব্দ, যোগরূঢ়, ফরাসি, অনেক ধরনের শব্দ আছে। তো তোমাকে বলতে হবে, তোমাকে আসলে এটা জানতে হবে যে ফরাসি শব্দ কী কী, এগুলো থেকে এমসিকিউ আসবে। তোমাকে দিয়ে দিল উজু কোন ভাষার শব্দ, ফরাসি, আরবি, এরকম দিয়ে দিল। তোমাকে তখন আর কি ইন্ডিকেট করতে হবে যে কোনটা কি। আরবি শব্দ আমার বইয়ে অনেকগুলাই দেওয়া আছে, তবে পেইড ব্যাচের যে সিক্রেট পিডিএফ সেইখানে যদি যাই, এই বিষয়টা আমাদের জন্য পানির মতো সোজা হয়ে যায়। এই যে আরবি, এই শব্দগুলো আমরা পড়বো, তাহলে ইনশাল্লাহ আমাদের কমপ্লিট হয়ে যাবে। সেটা হইতেছে আরবি আলেমগণ কোরআন ও হাদিস থেকে ইসলামের নানান কানুন, যেমন কানুন মানে নিয়ম আর কি, নানান কানুন যেমন গোসল কীভাবে করতে হয়, উজু কীভাবে করতে হয়, জাকাত, হজ, হালাল হারাম ইত্যাদি এলেম, এলেম মানে জ্ঞান, তো ইত্যাদির জ্ঞান ইনকিলাবের ইস্তিহার দিলেন। ইনকিলাবের ইস্তিহার মানে ব্যাপারটা অন্যরকম, কিন্তু তোমাদেরকে আমি বোঝানোর স্বার্থে বলতেছি যে ইনকিলাবের ইস্তিহার দিলেন মানে আমাদেরকে শেখালেন। গরিবদেরকে বই, কিতাব, দাওয়াত, কলম, তসবি দিলেন ফ্রিতে, গরিবদেরকে এমনি দিয়ে দিছে, যা যা তোরা, তাও তোরা দিন চর্চা কর। নগদ বাকি সব খারিজ করে দিলেন, মানে মাফ করে দিলেন। এরা এরা আল্লাহর ইনাম হিসেবে, মানে এই ভালো কাজ করার জন্য ইনাম বা পুরস্কার হিসেবে আল্লাহর কাছে থেকে কীভাবে জাহান্নামের বদলে জান্নাত ইজারা দিবেন। ইজারা মানে ভাড়া দেওয়া। তো আস্তাগফিরুল্লাহ, এটা কখনো হইতে পারে না। আল্লাহ আমাদেরকে চিরকালের জন্য জান্নাতে রাখবেন ইনশাআল্লাহ, বাট আমরা ছন্দের ক্ষেত্রে পড়ছি আর কি। জাহান্নামের বদলে জান্নাত ইজারা দিবেন। আর আদালতের যে উকিল, উজির, দালাল, ইহুদি, মুক্তার, মুনসেফ, এদের খবর কবরে হবে। কেন? কারণ উকিলরা কিন্তু অনেক সময় অনেক মিথ্যা কথা বলে, মানে এরকম সবাই না, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে তারা দেখা যাচ্ছে মিথ্যাকে সত্য বানিয়ে ফেলে দিচ্ছে, এরকম ঘটনা ঘটতেছে। উজির, দালাল, এগুলো তো খারাপ কাজ, তাই না, দালালি করা। তারপরে ইহুদি, মুক্তার, মুনসেফ, এদের খবর কিন্তু কবরে হবে, মানে মুনকার নাকি যখন কোয়েশ্চেন করবে তখন তো এদের অবস্থা খারাপ। তো এটাই বলছে আর কি, এটাই আরবি ভাষার শব্দ। এখন চলো আমরা অন্যটা পড়ার ট্রাই করি। আরবি ভাষার শব্দ আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এখন চলো ফরাসি শব্দ যেগুলো, এই ফরাসি শব্দটা অনেক বেশি কঠিন, আমি চাইতেছি যে ফরাসি শব্দটা অন্যদিন পড়াইতে।
তাহলে আমরা পর্তুগিজটা যদি এখন দেখতে যাই, এখানে কি বলছে বিষয়টা দেখো। পর্তুগিজ পাদ্রি, আমাদের যেমন ধর্মে হুজুর থাকে, তারপরে হিন্দুদের ক্ষেত্রে পুরোহিত থাকে, তো এরকম আরেকটা আরেক ধরনের লোক হচ্ছে পাদ্রি। তবে এটা শুধুমাত্র যে অন্য ধর্মের ক্ষেত্রে থাকবে এরকম না। তো দেখো পর্তুগিজ পাদ্রি মিস্ত্রি, উনি একজন মিস্ত্রি। তো উনি কী করছে দেখো, আলকাতরা, ইস্পাত, পেরেক, আলপিন, এগুলা তো এগুলো তো ওনার কাজের জিনিস তাই না, যেহেতু মিস্ত্রি মানুষ, আলকাতরা, ইস্পাত, পেরেক, আলপিন এগুলা লাগবে। তো ইস্ত্রি করা তোয়ালে দিয়ে গা বোতাম, সরি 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 এখানে একটু মিস্টেক আছে, দেখো বইয়ের ওইখানে একটু মিস্টেক ছিল, এই ছন্দটা একদম পারফেক্ট দেওয়া আছে, এটা তোমরা পড়বা। দেখো এখানে কি বলছে, এই যে এটা দেখো, এতক্ষণ আমরা কি পড়তেছিলাম, পর্তুগিজ পাদ্রি মিস্ত্রি আলকাতরা, ইস্পাত, পেরেক, আলপিন এগুলা গির্জার গুদামে চাবি দিয়ে রাখে, বুঝতে পারছো? এই জিনিসগুলো গির্জার গুদামে চাবি দিয়ে রাখে, কারণ উনি একজন মিস্ত্রি মানুষ, তো এগুলো ওনার কাছে অনেক ইম্পর্টেন্ট জিনিস। এগুলো গির্জার যে গির্জার যে গুদাম ছিল, গুদাম ঘরে চাবি দিয়ে রাখছে আলমারিতে, ঠিক আছে। আচ্ছা, বালতিতে আনারস, আতা, পেঁপে, পেয়ারা, ফুলকপি ইস্ত্রি করা তোয়ালেতে ঢেকে রাখে। এরকম একটা বালতি, এর মধ্যে ওনার খাবার যে আনারস আছে, পেঁপে আছে, আতা আছে, পেয়ারা, ফুলকপি, এগুলো ইস্ত্রি করা কাপড় দিয়ে তোয়ালে দিয়ে ঢেকে রাখে, এরকম যে তোয়ালেটা ইস্ত্রি করছে, হ্যাঁ, ইস্ত্রি করা বোঝায়, আয়রন করা, হ্যাঁ। তো এখানে বোমার, তো এগুলো দেখো, এগুলো মানা যায়। ও একটা পাদ্রি মানুষ, ও ধর্ম নিয়ে ব্যস্ত থাকবে, ও কি করতেছে, ওর জিনিসগুলা ওই গির্জার গুদামে চাবি দিয়ে রাখতেছে। এটা কি ঠিক? গির্জা কি ওর প্রার্থনার প্রার্থনার জন্য বানানো হয়েছে, নাকি এই যে এই এই জিনিসগুলো চাবি দিয়ে থাকার জন্য, ওনার জিনিসগুলো সংরক্ষণ করার জন্য বানানো হয়েছে? ওনার কাজকর্ম তো মোটেই ভালো না, এই জন্য আমার তার উপরে খুব রাগ। তুমি এখানে বোমার বোতাম যদি টিপতে পারো তাহলে তোমাকে আমি ঘুষ স্বরূপ পাউরুটি খাওয়াবো। আর বেহালা, বেহালা মানে হইতেছে একটা বাদ্যযন্ত্রের মতো, এই বেহালার তালে তালে তোমাকে নাচ করে দেখাবো, বুঝতে পারছো? তাহলে এই ছন্দটা পড়লে আমরা এখান থেকে কি বুঝতে পারবো, এই যে দেখো পর্তুগিজ পাদ্রি বলছি, মানে এটা পর্তুগিজ যে ছন্দ ছিল ওইটা ইন্ডিকেট করে আর কি। তো এই জিনিসগুলো জানলে আমরা কি বুঝে যাবো বলতো, যে পর্তুগিজ শব্দগুলো কি কি, এই জিনিসগুলো আমরা অতি সহজে বুঝে যাব। তাহলে পর্তুগিজগুলো ক্লিয়ার হইলো। এরপরে দেখি একটা বিষয় একটু গুরুত্ব সহকারে মনে রাখবা, ফরাসি আর ফার্সি জিনিস এক না, ফরাসি আলাদা। ফরাসির ছন্দটা একটু দেখতেছি। ওলন্দাজ এবং দিনেমারের বুর্জোয়া ছাত্ররা, বুর্জোয়া ছাত্ররা বলতে এখানে প্রতিবাদী ছাত্রদেরকে বোঝানো হয়েছে। তো বুর্জোয়া ছাত্ররা কার্তুজ নগরীর, এটা একটা নগরীর নাম, তো কার্তুজ নগরী নগরীর যে লোকারণ্য থাকে, এরকম লোকে লোকারণ্য থাকে এরকম জায়গাগুলো, just like depot, cafe, garage, restaurant, সর্বদা কুপন ছড়ালো, কুপন ছড়াইছে। কি কুপন জানি না, হয়তোবা এটা কোনো খারাপ উদ্দেশ্যে কোনো কুপন ছড়াইছে। কুপন মানে একটা কাগজ, ওইটা মুড়ানো অবস্থা থাকে, ভিতরে কিছু একটা লেখা থাকে, ছোট একটা কাগজ থাকে। তো ওলন্দাজ এবং দিনেমারের বুর্জোয়া ছাত্ররা কার্তুজ নগরের ডিপো, ক্যাফে, গ্যারেজ, রেস্তোরাঁ সর্বদা এরকম কুপন ছড়াইছে, জানি না কি উদ্দেশ্যে আর কি। এরপরে দেখি আমরা ইম্পর্টেন্ট আরেকটা জিনিস, হিন্দি শব্দগুলো মনে রাখার জন্য আমরা কি করতে পারি? জরু মিঠাই খেয়ে কমলা রঙের জামা পরলে তাকে তাগড়া দেখাচ্ছিল। মিঠাই মানে মিষ্টি জিনিস খাইছে, তারপরে কমলা, কমলাও কিন্তু হবে, হ্যাঁ। তো অনেক জায়গায় আমি এরকম করে আঁকাই নাই, তার মানে এই না যে এই আঁকানোর বাইরে আর কিচ্ছু নাই। তুমি পুরো ছন্দ মুখস্থ রাখবা। এই এমসিকিউ এর চারটা অপশনের মধ্যে থেকে যেখানে দেখবা যে সাপোজ ধরো তুমি দেখলা কমলা, তো কমলা দাগানো ছিল না, বাট এটা হিন্দির ছন্দের মধ্যে ছিল, তখন তুমি এটাকে আনসার করে ফেলবা। যেটা বলতেছিলাম, তাকে তাগড়া দেখাচ্ছিল মানে বেশ সুন্দর দেখাচ্ছিল, হ্যাঁ। তো এমন সময় চামেলি তাকে চামেলি তাকে কি করলো, ডেরা করে ছিটকিনি দিয়ে মার দেয়। এখানে অন্তস্থ হবে, দেয়, মার দিছে। তো টহল পুলিশ বার্তা পেয়ে এরকম একটা মারামারি হইতেছে, তো যারা টহল পুলিশ যারা আছে তারা বার্তা পেয়ে জলদি ধরতে এলে তাকে ধাপ্পাবাজ ভেবে জরুর হাতে তুলে দিয়ে জঞ্জাল পরিষ্কার করালো। জরুর হাতে তুলে দিছে এবং তাকে দিয়ে জঞ্জাল পরিষ্কার করাইছে। তো এটা অনেক কঠিন ছন্দ ছিল, আমি পরে এই ছন্দটাকে আপগ্রেড করছি একটা সোজা। সেটা হইতেছে কি, তাগড়া টহল পুলিশ দেখে ধাপ্পাবাজ জরু ছিটকিনি লাগায়। বুঝতে পারছো? আমি শুরুতে যে ছন্দটা পড়তেছিলাম এই ছন্দটা আমি আমার ছাত্র জীবনে পড়েছিলাম বিচিত্রা সিরিজ থেকে। তারপরে আমার একটু কঠিন মনে হয়েছে, আমি এটাকে সহজ করে নিছি। তাগড়া টহল পুলিশ দেখে ধাপ্পাবাজ জরু ছিটকিনি লাগায়, এটা হিন্দি ভাষার আর কি ছিল। তার আরবি ভাষা আমরা অলরেডি শিখে ফেলছি। আচ্ছা, এরপর আমরা একটু দেখি। দেখো, ইংলিশ এই জিনিসগুলো শেখার জন্য আমাদেরকে খুব একটা বেশি কষ্ট করার দরকার নেই, ছন্দ পড়ার দরকার নাই। টিন, জাদরেল, আরদালি, লণ্ঠন, তোরঙ্গ, তারপরে জংশন, ব্রুশ, ওই যে বলো না ব্রুশ, ওই ব্রুশটাকে আমরা বুরুশ করে ফেলছি আর কি। তারপরে টিপাই, জংশন, আমরা যেটা বলি স্টেশন বা জংশন, ওইটা কিন্তু ইংরেজি। তার মানে কি বুঝলা যে স্টেশন এটাও ইংরেজি, আবার ওইটার জন্য আমরা যে অর্থ হিসেবে জানি, আজ পর্যন্ত জানতাম যে জংশন বাংলা, আর জংশন এটাও ইংরেজি। লণ্ঠন মানে হারিকেনের মতন একটা জিনিস, তো এইটা। তারপরে জাঁদরেল পুলিশ বলে না, জাঁদরেল মানে কি মনে করতেছো, মানে অনেক পশুর মতন দেখতে বা অনেক রাগী এরকম মনে করতাম না, আমি ছোটোতে এটাই মনে করতাম। বাট জাঁদরেল পুলিশ মানে হইতেছে জাঁদরেল, এটা ইংরেজি শব্দ। আর টিন, টিন তো ইংরেজি শব্দ জানো না, এস এন দিয়ে কী প্রকাশ করা হয় পর্যায় সারণীতে পড়ো নাই, এস এন, এস এন দিয়ে কী বোঝায়, টিন বোঝায়। সো টিন ইংরেজি হবে, এটা তো খুবই ভালো করেই জানতেছো, তাই না? আর আরেকটা হইতেছে তোরঙ্গ, এটা একটু দেখে নিবা। ইংরেজি শব্দ মনে রাখার জন্য আমাদেরকে খুব বেশি কষ্ট করা লাগে না। তারপর আমরা দেখি তুর্কি শব্দ, আমরা একটু দেখবো তুর্কি শব্দ। তুর্কি শব্দ আমরা কেমন মনে রাখতে পারি? এই যে দেখো, মুঘল খা তুর্কি, এই যে তুর্কি এটা একটা সাম্রাজ্য ছিল, ওটা মুঘল সাম্রাজ্য ছিল। সো এই মুঘল কথা আসার সাথে সাথে তুমি বুঝতে পারতেছো যে এটা তুর্কির ছন্দ ছিল। It's not a big deal যে মনে রাখা যে এটা তুর্কির ছন্দ ছিল, খুবই সোজা। মুঘল খা খান বাহাদুরের দারোগা, মোগল খা খান বাহাদুরের দারোগা মানে ধরো যে আমাদের এখনকার যেমন বডিগার্ড, তো এরকম সময়ের আর কি দারোগা, পুলিশ বডিগার্ড হিসেবে ছিল। মুঘল খা খান বাহাদুরের দারোগা চকমকে চিকচাকু তালাশ করতেছিল, মানে চকচকে একটা চাকু, চকচকে চাকু বলতে ধারালো চাকুই বুঝাচ্ছে এখানে। তো এটা তালাশ করতেছিল, খুঁজতেছিল। কেন খুঁজতেছিল চলো দেখি এরপরে কি বলছে। এই ভালো কথা, এগুলোকে ছন্দ হিসেবে নিবা না, এগুলোকে মনে মনে একটা ঘটনা হিসেবে কল্পনা করবা। কত লক্ষ কোটি ঘটনা তোমার মাথার মধ্যে আছে না, তুমি এটা জানো না।
তুমি যখন অনেক ছোট ছিলা তোমার মামা তোমাকে মেলায় নিয়ে গিয়েছিল, তুমি ওখানে পিচ্ছিল একটা রাস্তাতে পড়ে গিয়েছিলে, এই এই জিনিসগুলো এই জিনিসগুলো তো তোমরা অতি সহজে মনে রাখতে পারো। তারপরে তুমি তোমার মাকে টাকা রাখতে দিয়েছিলে ঈদের সময়ে, তোমার মা বলছিল ওইটা বেড়ে অনেক বড় হবে, কিন্তু পরবর্তীতে তোমার মা তোমাকে আর টাকা ব্যাক করে নাই, রাইট? <laughs> এরকম কত ঘটনা আমরা পড়ছি। তো এরকম একটা ঘটনা এসে মনে রাখবা যে চাকু তালাশ করতেছিল কেন, যাতে ওইটার ভয় দেখায় বাবুর্চি দিয়ে খোকার জন্য কোরমা, কোরমা একটা খাবারের নাম, রেঁধে টোপ দিয়ে চাকরকুলিদের দিয়ে কাবু করিয়ে সার্ভ করাইতে পারে। মুঘল খা খান বাহাদুর, ইনি অনেক মানে রাজা মানুষ। তো রাজা মানুষের জন্য তার বডিগার্ড কী করতেছে যে ওনার যে ছেলে ছিল ওনার যে ছেলে ছিল তাকে খাওয়াবে, হ্যাঁ কোরমা খাওয়াবে, ওই জন্য বাবুর্চি দিয়ে ভয়ে যে চাকু দিয়ে ভয় দেখাবে যে এই রান্না কর নাহলে কিন্তু খবর আছে। তো বাবুর্চি দিয়ে খোকার জন্য কোরমা রেঁধে টোপ দিয়ে টোপ দিয়ে মানে এই পুশিং পাশিং মাইরা আর কি চাকর কুলিদের দিয়ে সার্ভ করাবে, রান্না করাবে বাবুর্চিদের দিয়ে, বাট সার্ভ করাবে এই যে চাকর কুলিদের দিয়ে কাবু করায়, ওই চাকু দেখলে কাবু হয়ে যাবে। সো এভাবে আর কি সার্ভ করাবে। তো এই হলো ব্যাপার। এভাবে আমরা তুর্কি শব্দগুলো অতি ইজিলি মনে রাখতে পারি। এরপর আমরা আমরা যদি আমাদের বইয়ে আসি তাহলে এই বইয়ে আমরা দেখতে পারবো যে আমরা অলরেডি কিন্তু এই যে ফার্সি শব্দটা পড়ে ফেলছি, হিন্দি শব্দ এটাও পড়ে ফেলছি, তুর্কি শব্দ এটা অলরেডি মাত্র পড়লাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা পড়ার না পড়ার মধ্যে যেগুলো আছে সেগুলো একটু পড়ে নিই। যেমন চীনা শব্দ দেখো ম্যাক্সিমামই চ দিয়ে, চা, চিনি, লিচু, চ, আর আরেকটা হইতেছে সাম্পান, ওলন্দাজ। এটার জন্য আবার এগুলোর জন্য আর এক্সট্রা করে তুমি ইয়ে চাও না, কি বলে ছন্দ চাও না, এগুলোর মধ্যে আবার তুমি পড়তে পারবা, বাদও দিতে পারবা। যেমন হইতেছে তোমাকে চীনা শব্দ পড়তে হবে, ওলন্দাজ পড়তে হবে, সাঁওতাল পড়তে হবে, এরপরে এখানে গুজরাটি পড়বা, স্প্যানিশ পড়বা, তারপরে পাঞ্জাবি পড়বা, জার্মান পড়বা, এখান থেকে মেক্সিকান পড়ার দরকার নেই, ইতালি এটা পড়লে ভালো হয়। এই কয়টা তোমাকে পড়তে পারবে, বাকিগুলো তুমি বাদ দিতে পারো, এক্ষেত্রে তেমন কোনো সমস্যা হবে না। আর বাকি থাকলো কয়েকটাই, সেটা হইতেছে তৎসম শব্দ, তৎসম, অর্ধতৎসম আর ফার্সি। এইগুলা আরেকদিন আমি ভিডিও দিয়ে থার্ড যে পার্ট থাকবে ওই পার্টে বুঝাই দিব, তাহলে তোমার টোটালটা ক্লিয়ার হয়ে যাবে আশা করে রাখতেছি। শব্দের শ্রেণীবিভাগ থেকে আসলে তুমি অতি সহজে এগুলো থেকে আনসার করতে পারবা, কোনো সমস্যা হবে না। ও হ্যাঁ, আরেকটা কথা, এখানে অর্ধ তৎসম তৎসম শব্দ এগুলো মনে রাখতে বলে নাই, মানে তৎসম শব্দ থেকে কেমন অর্ধ তৎসম হয় ওইটা বুঝাইছে আর কি। দেখো এটা খুবই সোজা কিন্তু, তৎসম যেটা রাইট আনসার করবা বা রাইটভাবে ওটাকে তুমি উচ্চারণ করবা সেটাই ভালো, সেটাই তৎসম। সূর্য, এটাকে যখন গ্রামের মানুষের মতন উচ্চারণ করতেছো সূরজ, তখন সেটা অর্ধ তৎসম হয়ে যাচ্ছে, মানে তৎসম আর থাকতেছে না, অর্ধেক অর্ধেক তৎসম হয়ে যাইতেছে, তাই না? যেমন কৃষ্ণ, এটাকে তুমি গ্রামের মানুষ কি বলে বলো তো, কেষ্ট বলবে। নিমন্ত্রণ, কি সুন্দর একটা ওয়ার্ড, এটাকে গ্রামের মানুষ উচ্চারণ করতে পারবে না, সে বলবে নেমন্তন্ন। তারপরে প্রণাম, পেন নাম। তো এই যে দেখো তৎসম শব্দকে বিকৃত করে অর্ধেক প্রায় তৎসম রাখছে, মানে অর্ধ তৎসম রাখছে, ওইটাই অর্ধ তৎসম আর কি। তাহলে বাকি থাকলো শুধুমাত্র একটাই, সেটা হইতেছে তৎসম শব্দ আমাদেরকে পড়তে হবে। আর এই যে যেটাকে বলে ফরাসি শব্দ, এটা আমি অন্যদিন দিব, একদিনেই আপলোড করলাম না, তাহলে তোমাদের জন্য মনে রাখা একটু বেশি কঠিন হয়ে যাবে আর কি।